রাধা রাধা। সকল কৃষ্ণপ্রেমী গৌর ভক্তদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমরা জানব তুলসী মালা গলায় কেন পরা হয়। আমাদের মাঝে অনেকে তুলসী মালা গলায় পরে ঠিক, কিন্তু এই মালার গুরুত্ব সম্পর্কে তারা সঠিক জানে না বা কম জানে। তাই এই বিষয় নিয়ে আজ আমার ছোট্ট আলোচনা। তবে চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করা যাক তুলসী মালা গলায় পরার চারটি কারণ। তুলসী মালা গলায় পরার মূল কারণ আধ্যাত্মিকতা, শুদ্ধতা এবং ভগবানের আশীর্বাদ লাভের উদ্দেশ্যে। তুলসী গাছ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও শুভ মনে করা হয়, বিশেষ করে ভগবান বিষ্ণুর পূজায়। গলায় তুলসীর মালা পরার কয়েকটি সাধারণ কারণ। এক. ভক্তি ও পবিত্রতা। তুলসী মালা ভগবান বিষ্ণুর প্রতি ভক্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। ভক্তরা বিশ্বাস করেন যে গলায় এই মালা ধারণ করলে ভগবানের আশীর্বাদ ও কৃপা লাভ করা যায়। দুই. শারীরিক ও মানসিক শান্তি। তুলসীকে একটি পবিত্র ঔষধি গাছ হিসেবে দেখা হয়। ধারণা করা হয় যে তুলসী মালা গলায় পরলে এটি মানসিক শান্তি আনে এবং দেহে ইতিবাচক শক্তির প্রবাহ সৃষ্টি করে। তিন. আত্মিক উন্নতি। তুলসী মালা ধারণ করলে সাধক বা ভক্তের আত্মিক উন্নতি ঘটে। এটি মনকে শুদ্ধ ও সুশৃঙ্খল রাখে এবং ধ্যান ও প্রার্থনায় মনোযোগ বৃদ্ধি করে। চার. নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা। তুলসীকে দুষ্ট শক্তি বা নেতিবাচক প্রভাব থেকে সুরক্ষা দেওয়ার প্রতীক হিসেবে ধরা হয়। তাই তুলসী মালা পরলে মানুষ নেতিবাচক শক্তি ও বাধা থেকে মুক্ত থাকতে পারে বলে বিশ্বাস করা হয়। এই সমস্ত কারণেই তুলসী মালা গলায় পরার প্রথা বহু প্রাচীনকাল ধরে প্রচলিত। তো বন্ধুরা, আজকের ক্ষুদ্র আলোচনা এখানেই শেষ। তবে আমার বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কৃষ্ণ ভক্ত হয়ে থাকেন তাহলে মনের আনন্দে কমেন্ট বক্সে লিখুন রাধা রাধা।